ঠিক আছে।
আমাদের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা নিয়ন্ত্রণে সরকার বিভিন্ন রকমের ইনোভেটিভ আইডিয়া করার জন্য যে নির্দেশনা দিয়েছে বা আমাদের দ্রব্যমূল্য কম করার জন্য এটা কিভাবে কমানো যায় সেই বিষয়ে আমাদের নির্দেশনা আছে যে আমরা যেন চেষ্টা করি এই বাজার মনিটরিং করে বা বিভিন্ন অভিযান চালিয়ে। তো এর মধ্যে আমি বলবো যে জনতার বাজার এই ধারণাটি, এটি আমাদের নাটোরের যে ছাত্র ১৮ জন ছাত্র, তারা এই কনসেপ্টটা দাঁড় করিয়েছে এবং আমাদের জেলা প্রশাসনের সহযোগিতায় এই বাজারটি পরিচালিত হচ্ছে। এখানে সুলভ মূল্যে যে মাংস এবং অন্যান্য খাদ্য সামগ্রী পাওয়া যাচ্ছে সেটি এর ফলে দেখা যাচ্ছে যে জনগণ, ক্রেতারা খুব অল্প মূল্যে এই খাদ্যদ্রব্যগুলো কিনতে পারছে। এবং এই ধারণাটি আমার মনে হয় যে নাটোরের বিভিন্ন হটস্পটে যদি আমরা চালু করতে পারি এবং উপজেলাগুলোতেও আমি নির্দেশনা দিয়েছি উপজেলা নির্বাহী কর্মকর্তাদের যে এই জনতার বাজারের মতো কনসেপ্টটি চালু করার জন্য, এতে করে জনগণ সুলভ মূল্যে তাদের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী কিনতে পারবে। এবং এটা দেখা যাচ্ছে যে ১০০ গ্রাম, ২০০ গ্রাম এই পরিমাণেও কিনতে পারছে। এর ফলে অধিক সংখ্যক ভোক্তার কাছে খাদ্য সামগ্রী পৌঁছাতে পারছে। ধন্যবাদ।
আছে প্রথমে টোকেনের মাধ্যমে যে টাকাটি পরিশোধ করা হচ্ছে।
এবং সবাই সুন্দরভাবে কিনতে।